আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আজ দুবাইতে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আটষট্টি রান করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ পঁচাত্তর রান আসে অভিষেকের ব্যাট থেকে। অন্যদিকে ভারতের দেয়া একশো আটষট্টি রান তাড়া করতে নেমে বাংলাদেশ উনিশ ওভার তিন বলে অল আউট হয় একশো সাতাশ রানে। ভারত ম্যাচ জিতে নেয় একচল্লিশ রানে। আর এই ম্যাচ জিতেই ভারত এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করে ফেলেছে। এদিকে ভারত জিতলেও ভারতের বিপক্ষে আম্পায়ারের পক্ষপাতিত্ব নজরে পড়েছে সবার। নিশ্চিত আউটকে দেয়া হলো not out. শুধুমাত্র ভারতকে ফাইনালে তোলার জন্যই এমন সিদ্ধান্ত। উইকেটটাও ছিল ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের। চলুন মূল ঘটনায় চলে যাওয়া যাক। নতুন বলে দারুণ শুরু করেছিল বাংলাদেশের তানজিদ হাসান সাকিব। প্রথম ওভারে মাত্র তিন রান দিয়েছিলেন তিনি। পরের ওভারে স্পিন আক্রমণে যায় বাংলাদেশ। নাসুম আহমদও তার নিজের প্রথম ওভারে ভালো বোলিং করেন। ইনিংসের তৃতীয় ওভারে উইকেটের সম্ভাবনা তৈরি করেছিল তানজিম সাকিব, কিন্তু উইকেটের পিছন থেকে ক্যাচ ধরতে পারেননি জাকের আলী অনিক। সাত রানে জীবন পাওয়া অভিষেক পরের ওভারেই জ্বলে ওঠেন। নাসুমকে দুই বলে ছক্কা ও এক চার মেরে হাত খুলে খেলা শুরু করেন। সেই শুরু, এরপর পুরো পাওয়ার প্লে বাকি ওভারগুলোতে রীতিমতো ঝড় বইয়ে দেন অভিষেক ও শুভমান গিল। এদিকে বারোতম ওভারে দুইটি উইকেট হারায় ভারত। প্রথম বলে রান আউট হয় অভিষেক শর্মা। শেষ বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন সূর্যকুমার যাদব। ভারত অধিনায়ক মুস্তাফিজের শর্ট বল লেগ সাইডে খেলতে গেলে বল ব্যাটের কোনায় লেগে যায় জাকেরের হাতে। আম্পায়ার অবশ্য আউট দেননি। ক্যাচ নেওয়া জাকির ছিলেন আত্মবিশ্বাসী, নেন রিভিউ। তাতেই মাঠের আম্পায়ারকে বদলাতে হয়েছে সিদ্ধান্ত। আর নিশ্চিত আউট যখন হয় not out, তখন নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায়। জাকের তো বলেই ওঠেন, এটা আউট দিল না, এটা আউট দিল না। আর এতেই ক্ষোভ ঝাড়লেন বাংলাদেশের ক্যাপ্টেন জাকের আলী অনিক। শেষ মুহূর্তে রিভিউয়ে জিতে যায় বাংলাদেশ। আর এতে করে ভারত অধিনায়ক সূর্যকুমার ফিরেছেন এগারো বলে পাঁচ রান করে। অন্যদিকে ব্যক্তিগত ফিফটি পেয়েছেন দারুণ ফর্মে থাকা অভিষেক শর্মা। পঁচিশ বলে এই মাইল ফলক ছুঁয়েছেন তিনি। এদিকে বাংলাদেশের হয়ে এশিয়া কাপের দ্বিতীয় অর্ধশতক তুলে নেন সাইফ হাসান। জাকের আলীর ক্যাচ মিস আর অভিষেক গিলের ঝড়ে বাজে শুরুর পর বল হাতে শেষটা ভালো করেছিল বাংলাদেশ। ভারতকে একশো আটষট্টি রানে আটকে রেখে জয়ের স্বপ্নই দেখছিল টাইগাররা। কিন্তু ব্যাটারদের ব্যর্থতার হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে টাইগারদের। সাইফ হাসান একা লড়াই করলেও দলের বড় হার এড়াতে পারেননি কেউ। আজ এক সাইফ হাসানের ঊনসত্তর রানে ভর করেই একশো পার করে বাংলাদেশ দল। এছাড়া আর কোনো ব্যাটার বলার মতো রান করতে পারেননি। ইনিংসের শুরুতেই তানজিদ হাসান তামিমকে হারায় বাংলাদেশ দল। এরপর পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি সবাই এমন বড় ম্যাচে ব্যর্থ হয়েছেন। দলে ছিলেন না অধিনায়ক লিটন কুমার দাসও।